হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। এটা ছিল আমার ছেলের স্কুলের শতবর্ষ অনুষ্ঠানের পদযাত্রা। ছোট থেকে বড় দেখো সব ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে হাঁটছে পদযাত্রা। আর ছাত্ররা ছাত্রীরা দেখো হাতে পতাকা নিয়ে হেঁটে চলেছে। এটা ছিল শতবর্ষ অনুষ্ঠানের পদযাত্রা। এই এই অনুষ্ঠানটা আমাদের তিন দিন ধরে স্কুলে অনুষ্ঠান হবে। আজ ছিল প্রথম দিন, যেটা ছিল পদযাত্রার দিন। তারপরে অনুষ্ঠান হবে এখনও স্কুলে তিন দিন ধরে। একটা বাচ্চার পড়াশুনোর ভিত হচ্ছে একটা স্কুল, যেটা তার পড়াশুনো শুরু হয়। দেখো এখানে দেখো অনেক রকম বাজনা করেছিল, অনেক রকম কার্টুন ছিল, আনন্দ উৎসব একটা, সেই জন্য দেখো বাচ্চারাও আনন্দ করছে। দেখতে দেখতে স্কুলটা প্রায় একশো বছর হয়ে গেল। ভারত স্বাধীন হওয়ার আগে এই স্কুল গড়ে উঠেছিল। দেখো একটা আনন্দের আজ বড়দিন, যে স্কুলের একটা বয়স একশো বছর, তার জন্য শতবর্ষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্কুল থেকে। সেটারই ছিল পদযাত্রা। স্কুলে প্রচুর ছাত্র ছাত্রী, দেখো প্রচুর, যেন শেষ হচ্ছে না। দেখো একটা বড় লাইন হয়েছে, লাইন করে ছাত্র ছাত্রীরা, কিছু কিছু ছাত্রীরা শাড়ি পরেও যাচ্ছে দেখো। আর বেশিরভাগ সব ড্রেস পরেছে স্কুলে। আর এখানে দেখো স্কুলের শতবর্ষ অনুষ্ঠান শুধু স্কুলের ছাত্রছাত্রীদেরই আনন্দ নয়, একটা গ্রামেরও গর্ব যে একটা গ্রামের স্কুল একশো বছর পূর্ণ হয়েছে, সেটা আনন্দের ব্যাপার। দেখো এখানে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। Tata, bye.